একদিন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। মুসা নবী যখন হাঁটতে হাঁটতে কিছুটা সামনে গেলেন, তখন তিনি দেখতে পেলেন একজন লোক পথের মাঝখানে দাঁড়িয়ে আছে। লোকটি মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আজকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? জবাবে মুসা নবী বললেন, হ্যাঁ, আমি আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে যাচ্ছি। লোকটি তখন বলল, হে আল্লাহর নবী মুসা, তাহলে আপনার আল্লাহর কাছে আমার পক্ষ থেকে একটি আর্জি পেশ করবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করবেন, আল্লাহ আমাকে যে এত এত ধন সম্পদ দিল, এত সম্পদ দিয়ে আমি কি করব। আমার এত সম্পদ না হলেও চলবে। তাই আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আমার এই সম্পদ কমে যাবে। মুসা নবী তখন বললেন, ঠিক আছে, আমি আপনার এই কথার উত্তর আল্লাহর কাছ থেকে জেনে আসব। অতঃপর মুসা নবী সামনের দিকে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন একজন মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না করছে। মহিলাটা মুসা নবীকে দেখেই তার কাছে এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহর নবী মুসা, আপনি যদি আজকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা হয়ে থাকেন, তাহলে আপনি আল্লাহকে গিয়ে আমার একটা দুঃখের কথা বলে আসবেন। আপনি বলবেন, আমার এতটা বছর হয়ে গেল বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত আমি কোনো সন্তানের মুখ কেন দেখতে পারলাম না? আমার কি এমন অপরাধ যে অপরাধের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এখনো পর্যন্ত কোনো সন্তান দেয়নি? হে নবী মুসা, আপনি দয়া করে আমার এই প্রশ্নের উত্তর আল্লাহর কাছ থেকে জেনে আসবেন। মুসা আলাইহিস সালাম তখন মহিলাকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি আপনার এই কষ্টের কথা আল্লাহকে জানাবো। এরপর হযরত মুসা আলাইহিস সালাম আবারও সামনের দিকে চলতে লাগলেন। কিছু পথ হাঁটার পর তিনি দেখতে পেলেন হাত পা বিহীন একজন মানুষ রাস্তায় শুয়ে আছে। প্রতিবন্ধী লোকটি মুসা আলাইহিস সালামকে দেখা মাত্রই বললেন, আপনি তো আল্লাহর নবী মুসা, শুনেছি আপনি নাকি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলেন। আপনাকে আমি অনেক দিন ধরে মনে মনে খুঁজতেছিলাম, আজকে পেয়ে গেলাম। হে আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহকে একটু জিগাইবেননি আল্লাহ আমাকে কেন বানিয়েছে? আল্লাহ তো এই দুনিয়ায় আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, তাদের সকলকেই তো কোনো না কোনো কাজে বানিয়েছে, কিন্তু আল্লাহ আমাকে কেন বানাইলো? আমার তো হাতও নাই, পাও নাই, কামকাজ কিচ্ছু নাই, সারাদিন এখানে সেখানে মাটিতে পড়ে গড়াগড়ি করি। হে আল্লাহর পয়গম্বর, আপনি যদি আল্লাহকে একটু জিগাইতেন তাহলে কোন কাজের জন্য আল্লাহ আমাকে বানাইলো, তাহলে আমি কারণ জেনে একটু শান্তি পাইতাম। লোকটির এইসব কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত ব্যথিত হলেন। মুসা নবী তখন লোকটিকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি অবশ্যই আপনার এই কথাগুলো আল্লাহর কাছে পেশ করব।
এই কথা বলে মুসা নবী চলে আসলেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে এসে মুসা আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথাবার্তা শেষে আল্লাহর কাছে জানতে চাইলেন, হে রাব্বুল আলামিন, আমি আজকে এখানে আসার পথে তিনজন মানুষের সাথে সাক্ষাৎ হয়। তারা তিনজন আমাকে তিনটি আর্জি জানিয়ে বলেছে এইগুলার উত্তর তোমার কাছ থেকে জেনে যাওয়ার জন্য। প্রথম ব্যক্তি বলেছে, তাকে তুমি অনেক সম্পদ দিয়েছ, এখন কি করলে তার এই সম্পদ কমে যাবে? দ্বিতীয় ব্যক্তি একজন মহিলা, সে মহিলার মনে অনেক বেদনা, তার বিয়ের অনেকগুলা বছর কেটে গেল, এখনো নাকি সে কোনো সন্তান সন্ততির মুখ দেখতে পারেনি। মহিলা জানতে চেয়েছে তার কি এমন অপরাধ যার কারণে তুমি তার কোলে কোনো সন্তান দাওনি। এরপর আবার দেখা হলো তৃতীয় ব্যক্তির সাথে, যার দুইটা হাত ও দুইটা পা নেই। লোকটি সর্বক্ষণ মাটিতে পড়ে গড়াগড়ি করে। সে জানতে চেয়েছে তাকে তুমি এই দুনিয়াতে কোন কাজের জন্য বানিয়েছো। আল্লাহ রব্বুল আলামিন তখন এক গাইবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিস সালামের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। আল্লাহর কাছ থেকে এই সকল উত্তর নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নেমে বাড়ির পথে যাত্রা করলেন। পথিমধ্যে প্রথম ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে যায়। তখন সেই ব্যক্তি জিজ্ঞেস করল, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহর কাছ থেকে আমার প্রশ্নের উত্তর জেনে এসেছেন? মুসা নবী তখন বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তুমি যদি যাকাত দেওয়া বন্ধ করে দাও এবং আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, তাহলে আল্লাহ পাক তোমার সম্পদ কমাতে থাকবে। এই কথা শুনে লোকটি বলল, হে আল্লাহর পয়গম্বর, আমার যদি জীবনও চলে যায় তবু আমি আল্লাহর শুকরিয়া ও যাকাত দেওয়া বন্ধ করব না। এই কথা বলে লোকটি চলে গেল। এরপর মুসা নবী সামনের দিকে যেতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি দেখতে পেলেন সেই মহিলা মুসা নবীর সামনে দাঁড়িয়ে আছে। মুসা নবীকে দেখে মহিলাটি জিজ্ঞাসা করলো, হে আল্লাহর নবী, আপনি কি আল্লাহকে আমার দুঃখের কথা বলেছেন? তখন মুসা নবী বলল, হে আল্লাহর বান্দি, আমি আল্লাহর কাছে আপনার কথা বলেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানিয়েছে আপনার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, তাই আপনার গর্ভে কোনো সন্তান আসে না। হে আল্লাহর বান্দি, মনে রেখো, সন্তান আল্লাহর দেওয়া একটি দান, এটা ভাগ্যের ব্যাপার, তিনি যাকে ইচ্ছা দেবেন আর যাকে ইচ্ছা দিবেন না। মুসা নবীর মুখে এইসব কথা শুনে মহিলাটি কান্নায় ভেঙে পড়লেন। অতঃপর মুসা আলাইহিস সালাম সামনের দিকে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর হাত পা বিহীন প্রতিবন্ধী লোকটির সামনে এসে পড়ল।
লোকটি মুসা আলাইহিস সালামকে দেখেই বলে উঠল, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আমার ব্যাপারে আপনার আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন? তখন মুসা নবী জবাবে বললেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাকে জানিয়েছেন জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটা তোমাকে দিয়ে ভরাট করার জন্য তোমাকে বানিয়েছেন। মুসা নবীর মুখ থেকে এমন কথা শুনে লোকটি বলে উঠল, আলহামদুলিল্লাহ। লোকটির মুখে আলহামদুলিল্লাহ শুনে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে লোকটিকে জিজ্ঞেস করলেন, আপনাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ছিদ্র ভরাট করবেন, এই কথা জেনেও আপনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে? লোকটি তখন বলল, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় কত শত সৃষ্টি পাঠিয়েছেন, সকল সৃষ্টিজীবকে মানুষের সেবাই বানিয়েছেন, আর কেবল মানুষ এবং জিনকে বানিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, আর আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন একমাত্র তার নিজের কাজের জন্য। যে জাহান্নাম আল্লাহ তাআলা তৈরি করেছেন সেই জাহান্নামের ছিদ্র ভরাট করার কাজে আল্লাহ আমাকে লাগাবেন, আর এটা তো আল্লাহ তাআলার নিজের কাজ। আল্লাহ যে আমাকে তার নিজের কোনো কাজে লাগাবেন এবং আমার মতো একজন অকেজো মানুষকে যে আল্লাহ রব্বুল আলামিন মনে রেখেছেন, এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তাই তো আমি আল্লাহর দরবারে মন ভরে শুকরিয়া আদায় করলাম। লোকটির কথা শুনে মুসা নবী যে আরো বিস্মিত হয়ে গেল। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখল লোকটি পরিপূর্ণ সুস্থ একজন মানুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপর হযরত মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তোমার লীলা একমাত্র তুমিই বুঝো, আর কারো বোঝার ক্ষমতা নাই। এভাবেই কেটে গেল কয়েকটি বছর। একদিন হযরত মুসা আলাইহিস সালাম কোনো এক জায়গায় সফর করার জন্য বাড়ি থেকে রওনা করলেন। যেতে যেতে তিনি ওই সন্তানহীন মহিলার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ল ওই মহিলার ঘরের দিকে। মুসা নবী তখন তাকিয়ে দেখলেন ওই মহিলা একজন শিশু সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। এই দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। তখন সেই মহিলাটি দূর থেকে মুসা নবীকে লক্ষ্য করল। অতঃপর মহিলাটি মুসা নবীর কাছে এসে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ আমার ঘরে কোনো সন্তান দেবেন না, আমার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই। এই যে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন আমার ঘর আলোকিত করে আমাকে একটি সন্তান দান করেছেন। মহিলার মুখে এই কথা শুনে মুসা নবী আর কোনো কিছু না বলে সফরে না গিয়ে সোজা তুর পাহাড়ের দিকে রওনা করলেন।
তুর পাহাড়ে এসে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে মাবুদ, তুমি তো বলেছিলে ওই সন্তানহীন মহিলার ঘরে কোনো দিন সন্তান হবে না, কারণ তার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই। কিন্তু আজকে আমি সেই মহিলার ঘরে একটি শিশু সন্তান দেখে আসলাম। সে সন্তানটিকে নিয়ে মহিলা মনের সুখে খেলা করছে। হে আল্লাহ, এটা কিভাবে হলো? এই জিনিসটা আমি বুঝতে পারলাম না। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা শোনো, এই দুনিয়ায় আমার অনেক পাগল আছে যারা কিনা সব কিছু ছেড়ে দিয়ে সর্বদাই আমি আল্লাহর দেনে মগ্ন থাকে। একদিন তেমনি ভাবে আমার এক পাগল বান্দা পেটে ক্ষুধা লইয়া আমার ওই বান্দির বাড়িতে যায়। আমার পাগল মহিলার উদ্দেশ্যে বলে, বাড়িতে কেউ আছেন? আমাকে কিছু খেতে দেবেন? আমি আজ কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। মহিলাটি তখন পাগল লোকটিকে ঘরের ভিতর নিয়ে কয়েকটি রুটি খেতে দিল। পাগলটি রুটি খেয়ে তার ক্ষুধার্ত আত্মাকে শান্তি করল। এরপর মহিলাটি পাগলটিকে লক্ষ্য করে বলল, হে আল্লাহর বান্দা, আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি আল্লাহর একজন পাগল। আপনি আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করে যান, যেন আল্লাহ তাআলা আমার ভাগ্যটা পরিবর্তন করে আমার কুলে একটি সন্তান দান করেন। অতঃপর পাগল লোকটি আমার দরবারে প্রার্থনা করে বলল, হে আল্লাহ, তুমি এই মহিলার মনের আশা পূরণ করে দাও। মুসারে, আমার ওই পাগল বান্দা দোয়া করার ফলে আমি আল্লাহ আর বসে থাকতে পারিনি, সাথে সাথে আমি ওই মহিলার ভাগ্য পরিবর্তন করে তার গর্ভে সন্তান দিয়ে দেই। হে মুসা, জেনে রেখো, আমি আল্লাহর জন্য আমার যে বান্দা বান্দি পাগল থাকবে, যে আমি আল্লাহকে খুশি করার জন্য সদা সর্বদাই ব্যস্ত থাকবে, আমার সেই প্রিয় বান্দা বান্দির দোয়া আমি আল্লাহর সাথে সাথে কবুল করে নেই। তাদের দোয়ার বরকতে আমি আল্লাহ মানুষের তকদিরের লেখাকেও মুহূর্তেই পরিবর্তন করে দিতে পারি। সুবহানাল্লাহ। একবার হযরত মুসা নবীর যুগে বৃষ্টি হচ্ছিল না। লোকজন মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, হে নবী, আপনি আল্লাহর দরবারে দোয়া করুন যাতে আল্লাহ আমাদের জমিনে বৃষ্টি বর্ষণ করেন। মুসা নবী তখন আল্লাহর দরবারে দোয়া করলেন, কিন্তু কোনো বৃষ্টি হলো না। এরপর মুসা নবী আবারও হাত তুলে আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, আমি না তোমার পয়গম্বর, আমার দোয়া কি তুমি কবুল করবা না মাবুদ? আল্লাহ তাআলা তখন গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা শোনো, তোমার দোয়া আমি আল্লাহ সাথে সাথেই কবুল করতাম, কিন্তু যাদের নিয়ে তুমি আমার কাছে দোয়া করছো তাদের মধ্যে চল্লিশ বছরের এক পাপী রয়েছে, যে কোনোদিন কোনো নেকের কাজ করেনি এবং কোনো গুনাহের কাজ ছাড়েনি। যতক্ষণ পর্যন্ত সেই পাপিষ্ঠ ব্যক্তি এই মজলিস থেকে বের হয়ে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না।
অতঃপর মুসা নবী সবার উদ্দেশ্যে ডেকে বললেন, হে চল্লিশ বছরের পাপিষ্ঠ, ময়দান থেকে উঠে যা, তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া কবুল হচ্ছে না। যদি স্বইচ্ছায় উঠে না যাও তাহলে আল্লাহর কাছ থেকে নাম জানিয়া সকলের সামনে কান ধরে বের করে দেব। এদিকে মজলিসের ভিতরে চল্লিশ বছরের পাপিষ্ঠ ব্যক্তির মনে নাড়া দিয়ে দিল। সে মনে মনে বলছে, এই মজলিসে একমাত্র আমিই তো চল্লিশ বছরের পাপিষ্ঠ। তখন লোকটি আকাশের দিকে তাকিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলল, হে মালিক, আমি যদি এখন চোখের পানি ছেড়ে কান্দি তাহলে মানুষ বুঝে ফেলবে আমি যে চল্লিশ বছরের পাপিষ্ঠ। সবাই জেনে ফেলবে গো আল্লাহ আমার পাপের কথা। আমি যে চল্লিশ বছরের পাপিষ্ঠ সেটা আজ পর্যন্ত আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার ভাই বোন বউ বাচ্চা আত্মীয় স্বজন কেউ জানে না, শুধু তুমি জানো গো মালিক। তুমি তো এতদিন কাউকেই জানাওনি। হে আমার রব, এখন যদি আমি ময়দান থেকে বের হয়ে যাই তাহলে মানুষ বুঝে ফেলবে এই চল্লিশ বছরের পাপিষ্ঠ যে আমি। ও আমার প্রভু, তাহলে যে সমাজে আমি হাঁটতে পারবো না, বসতে পারবো না, খাইতে পারবো না, সমাজের মানুষ আমাকে ঘৃণার চোখে দেখবে। ও আমার মালিক, চল্লিশ বছর যেহেতু আমার পাপ তুমি গোপন রেখেছ, তাহলে আজকে এখানে জানিয়ে দিয়ে আমাকে এত এত মানুষের সামনে লজ্জা দিও না গো আল্লাহ। হে আমার রব, আমি আজকে এই মুহূর্তে তোমার কাছে তওবা করে বলছি, আমার জীবনে আর কোনোদিন আমি গুনাহের কোনো কাজ করব না। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে দেখে সাদা আসমান কালো হয়ে গেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মুসা নবী তখন আল্লাহকে ডেকে বলে, হে মাবুদ, এই চল্লিশ বছরের পাপী তো এখনো ময়দান থেকে উঠে যায়নি। হে আল্লাহ, তুমি না বলেছ সে ময়দান থেকে বের না হয়ে গেলে বৃষ্টি দিবা না, তাহলে এখন কার দোয়ায় বৃষ্টি দিতেছ? আল্লাহ রব্বুল আলামিন গাইবি আওয়াজ দিয়ে বলেন, মুসারে, যার কারণে বৃষ্টি দেই নাই তার দোয়ার কারণেই আমি আল্লাহ বৃষ্টি নাজিল করেছি। এবার মুসা নবী বলেন, আল্লাহ, চল্লিশ বছরের পাপিষ্ঠ কি এমন করলো যে তার দোয়ার বরকতে তুমি বৃষ্টি দিয়ে দিলা? আল্লাহ গো, তার চেহারাটা একবার তুমি আমায় দেখিয়ে দাও। আল্লাহ তখন বলেন, মুসারে, চল্লিশ বছর তাকে খাওয়াইছি, বাঁচিয়েছি, তার পাপিষ্ঠ চেহারা কারো সামনে প্রকাশ করি নাই, আর এখন তো আমি আল্লাহ তারে মাফ করে দিয়েছি, এখন আর তার চেহারা তোমার সামনে আনিয়া তাকে লজ্জায় ফেলে দিব না, এমনকি দুনিয়ায় আর কোনোদিন তাকে লজ্জা দেব না, কবরেও আমি লজ্জা দেব না, হাসরের দিন তার গুনাহগুলোকে গোপন রাখিয়া আমি আল্লাহ তারে জান্নাতে পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আসুন আমরা বেশি বেশি করে আমাদের রবের কাছে আমাদের গুনাহগুলোকে নিয়ে তওবা করি, তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানি শক্তি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন।